নমস্কার বন্ধুরা, আজকের আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের খাবার। আজকে নিয়ে চলে এসেছি ছোলে ভাটুরে। আমি আমার মতো করে করার চেষ্টা করেছি। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে কিছুটা ময়দা। এখানে আমি প্রায় 3 কাপ ময়দা নিয়েছিলাম। তো ময়দাটাকে একটু খুব ভালো করে চেলে নিয়েছি। ময়দাটাকে চেলে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এখানে আমি 1 চামচ বেকিং পাউডার, চামচ খাওয়ার সোডা বা বেকিং সোডা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি প্রায় 6 চামচ মতো তেল। দিয়ে এবার ময়দাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব প্রায় 1 কাপ পরিমাণ টক দই। যে পরিমাণ কাপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। তবে এই টক দইটা কিন্তু ফ্রিজের ঠান্ডা দই হলে হবে না, এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা টক দই নিতে হবে। এবারে ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। এবার যতটা পরিমাণ জলের প্রয়োজন হবে সেই আন্দাজ মতো জল দিয়ে ময়দাটাকে একটা খুব সুন্দর নরম একটা ডো বানিয়ে নিতে হবে। তো এখানে ময়দাটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর যতটা সম্ভব ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখুন ময়দাটা আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এবার ময়দাটার উপরে আমি হাতে একটু তেল নিয়ে বুলিয়ে দেব, দিয়ে একটা কাপড় ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার এখানে আমি যে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি কুকারে। সিদ্ধ করার সময় ছোলার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু গোটা গরম মশলা, একটু হলুদ আর লবণ। তো ছোলাটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, 1 চামচ পরিমাণ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর 1 চামচ গরম মশলা গুঁড়ো। নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও নিয়ে নিতে পারেন। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে আর একটু কাসুরি মেথি। নিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর একটা টমেটো একটু পেস্ট করে নিয়েছি। তো প্রথমেই আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটাকে খুব ভালো লাল করে ভেজে নেব। আর এই পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে রাখা মশলাগুলো, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর 1 চামচ পরিমাণ গরম মশলা, পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু মিশানো হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব।
তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে সিদ্ধ করে রাখা চানা ছোলাটা। এবারে একটু ভালোভাবে নেড়ে দেব, দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি যেহেতু এটা সিদ্ধ করা ছোলা, তো তার জন্য মিনিট দশেক আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চানা মশলাটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার ওটা যতক্ষণে রেডি হবে ততক্ষণে আমি এদিকে ময়দাটাকে একটু সেট করে নিচ্ছি। ময়দাটা দেখুন খুব সুন্দর মাখা হয়ে গেছে। এবারে এর থেকে একটু বড় বড় সাইজে লেচি কেটে নেব। এই ভাটুরে কিন্তু লুচির থেকে খুব মোটা আর একটু বড় ধরনের হয়, প্রায় একটা রুটির মতোই আকারের হয়। তো আমি সেই মাপেই বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। তবে আমি আবারও বলছি, আমি আমার মতো করে করার চেষ্টা করেছি। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। তো এই ছোলে মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। এটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এবারে আমি এদিকে ময়দাটাকে লেচি কেটে নিয়েছি। এবার এটাকে লুচির আকারে, লুচির থেকে বড় সাইজের আমি বেলে নিচ্ছি। দেখুন এরকম বড় বড় আর বেশ মোটা মোটা মতো সাইজের লেচিটা কাটতে হয়। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদম ফুলে বলের মতো আকার নেবে। তো দেখুন আপনারা, আমি যতগুলো করেছি সবগুলোই আমার এত সুন্দর ফুলে উঠেছে। তো এটাকে আমি তুলে নিচ্ছি আর আরও কয়েকটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছিল। তো দেখতে পাচ্ছেন এটাও কত সুন্দর ফুলে উঠেছে। তো এইভাবে আমি সবগুলোই করে নিয়েছি। তো ছোলে ভাটুরে কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে আমার মতো করে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদেরগুলোও খুব সুন্দর হবে। আর আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।